নমস্কার, Bristi Bela পরিবারে আপনাদের সবার স্বাগত। আজকে 40 দিন পর মেয়েদের স্কুল খুলছে, আর আজকেই আকাশটা এত মেঘলা। কালকে অবশ্য সারাদিন ভালোই বৃষ্টি হয়েছে, আর রাত্রিরেও একটু একটু বৃষ্টি হয়েছে। তাই আজকে আর কোনো রোদ্দুর নেই, গরম নেই, বাইরে বেশ হাওয়া চলছে। বেশ শান্তি পেলাম এতদিন পর স্কুলে গিয়ে, ওদের এত কষ্ট হবে না। আগে যখন স্কুল বন্ধ হবার আগে ওরা যখন স্কুলে যেত তখন এই গরমের মধ্যে বেশ কষ্ট পেত। গাছের পাতা যেইভাবে নড়ছে, এইভাবে যদি সারাদিনটা থাকে বাচ্চাগুলো একটু ভালোভাবে স্কুল করতে পারবে। আর এখানে আমার মর্নিং ওয়ার্কের পার্টনাররাও নেমে গেছে মর্নিং ওয়াক করতে। এই ছুটিতে বেশ একটা মজার ঘটনা হয়েছে। এই জানলাটা আমাদের বেডরুমের বাইরের জানলা, এখানে এই জায়গাটাতে একটা টব রেখেছিলাম। এই ছুটিতে এই টবের মধ্যে একটা পায়রা ডিম পেড়েছে, আর এই দুটো বাচ্চা সেই ডিম থেকে বেরিয়েছে। রোজ ঐশিকা ঐশানি উঠে এদেরকে দেখতো, এদেরকে রেকর্ড করতো। তো এই 40 দিন মোটামুটি ওদের বেশ ভালোই কেটেছে এদেরকে নিয়ে। এখন এরা বেশ বড় হয়ে গেছে, আর কিছুদিনেই বোধহয় উড়েও যাবে যেভাবে পাখা মেলছে। আর এই খাওয়ার দৃশ্যটা দেখতে জাস্ট দারুণ লাগে। যখন ছোট ছিল তখন এতটা এইভাবেও দেখা যেত না। এদের মা আগে এই টবেই ওদের সাথে বসে থাকতো, কিন্তু এখন যেহেতু ওর জায়গা হয় না, তাই ও বেচারা এদিক ওদিক করেই ওদের আশেপাশে ঘুরে বেড়ায়। মায়ের কাছ থেকে একটা গাছ এনে এই টবে পুঁতেছিলাম। আর গাছটা যেহেতু গোলাপ গাছ ছিল, গোলাপ গাছে তো একটু বেশি রোদ্দুর বা বাইরে আবহাওয়া লাগে দরকার, তাই জন্য এখানে রেখেছিলাম। একটা পায়রা, আমাদের এই কমপ্লেক্সে এমনিতেই প্রচুর পাখি আছে, তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে পায়রা। তো একটা পায়রা এখান থেকে নিজেই ওই গাছটাকে তুলে, যেহেতু একটা ছোট্ট দেখে ডাল ছিল, ও নিজেই তুলে উনি নিজে বসে থাকতেন টবের মধ্যে। তো আমরা তো অবাক, আগে তো ভাবলাম যে গাছটা কোথায় গেল, তারপর বুঝতেই পারলাম তারই কীর্তি। তো সে নিজেই বসে থাকতো, ভাবতাম যে গরম, তাই জন্যে হয়তো বাইরে ওর খুব গরম লাগছে, মাটির উপরে বসলে হয়তো একটুখানি রিলিফ ফিল করছে, তাই জন্যে বসছে। কিন্তু কিছুদিন পর যখন ও একবার উড়ে গেছে খাবার টাবার খেতে, তখন দেখি ওমা, এ কি, এতে একটা ডিম পেড়েছে। ঐশিকা ঐশানি রীতিমতন দেখে খুব খুশি যে কখনো তো হাঁসের ডিম দেখেছে, মুরগির ডিম দেখেছে, কিন্তু পায়রার ডিম তো এইভাবে কখনো দেখেনি, তাই জন্যে খুব খুশি।
এই যে এটা হচ্ছে সেই তখনকার রেকর্ডিং। আমরা আগে থেকেই রেকর্ডিং রোজই যেহেতু করতাম একটু একটু, তাই জন্য ডেটগুলো মোবাইল দেখলে ডেটগুলো চলে আসছে। তাই এরা ডিম পেড়েছিল 19শে মে, তখন ভোটের টাইম। পার্থ ভোটের ডিউটিতে গেছে, ওকে ফোন করে দুজনে তো বেশ খুশি, লাফিয়ে লাফিয়ে বলল যে জানো আমাদের এখানে যে পায়রাটা ছিল ওটা একটা ডিম পেড়েছে। পরের দিন দেখা যায় যে একটার জায়গায় দুটো ডিম চলে এসছে, দুজনে আরও খুশি। এইবার সেই দুটো ডিম নিয়ে চলল। রোজ পায়রাটা ওদের উপরে বসেই থাকতো বসেই থাকতো, খেতে টেতেও যেতে দেখতাম না। বেশ এইভাবে অনেক দিন করতে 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 তার মাঝখানে প্রচুর বৃষ্টি বাদলাও হলো রিমলা আসার সময়, তো ও ভিজে গেছিলো এবং ওর আশেপাশে এই টবের মাটিটাও পুরো ভিজে গেছিলো। আমরা তো ভাবলাম আর বোধহয় এই ডিম থেকে পায়রা বেরোবেই না।
তাই না লুলু, ওটা দেখে আমরা অবাক হয়ে গেছি। উফ, এবার আবার প্লিজ টয়লেট।
এক্সাইটেড, রোজ জিজ্ঞাসা করতো কবে ডিম থেকে পায়রা বেরোবে। সেই 19শে মে থেকে ডিম থেকে পায়রা বেরোলো হচ্ছে 5ই জুন।
আরহান কি একটা বিচ্ছিরি জামা পরে ঘুরছে।
কবে ডিম থেকে বাচ্চাটা বেরিয়েছে সে তো এক্স্যাক্ট আমরা দেখিনি, কিন্তু একদিন দেখলাম এই যে পায়রা বসে আছে, তো ঐশিকাই দেখলো যে সাইড দিয়ে একটা কিছু নড়ছে দেখা যাচ্ছে। রোজই উকি ঝুঁকি মারতো, আর পায়রাটা দিব্যি অতটা ভয়ও পেত না তখন আমরা কাছে গেলে। কিন্তু পরবর্তীকালে দেখলাম যে যখন বাচ্চাগুলো বড় হয়ে গেছে তখন দেখলাম যে আমরা কাছে গেলেই ও উড়ে যেত। তো এখানে পাশ দিয়ে দেখছিল যে কিছু একটা নড়ছে, নড়াচড়া হচ্ছে, তখনই বোঝা গেল যে তার মানে বাচ্চা বেরিয়ে গেছে ডিম থেকে। একবার এদিক দেখলো, তারপর একবার ওদিক দিয়ে দেখলো যে হ্যাঁ ওদিকেও আরেকটা বাচ্চা আছে। তারপর তো চললো ওদের বড় হওয়ার স্টোরি। আমাদের এখানে আগেই বললাম অনেক রকম পাখি থাকে, তোতা পাখি, শালিক পাখি, আর এর সাথে সাথে চিল। চিলরা বেশিরভাগ এদের পায়রার বাচ্চাগুলোকে খেয়ে ফেলে। তো সেইটা শুনেছিলাম যেহেতু, তাই জন্যে আমিও ভয় পেতাম। কিন্তু তারপর ভাবলাম যে আমরা তো অত উপরের ফ্লোরে থাকি না, তাই জন্য হয়তো এত নিচে চিলের নজর পড়বে না। দিন দিন এরাও বেশ ভালোই ছিল, বড় হচ্ছিল। মা বসে থাকতো, একটু যেত, খাবার দাবার নিয়ে আসতো, তারপর আবার ওদের খাওয়াতো।
ঐশিকা ঐশানি আমাদের আশেপাশে যখনই কোনো পেট দেখতো, কারো ডগি বা কারো র্যাবিট, তো ওদেরও খুব বায়না হতো যে আমাদেরকেও একটা পেট এনে দাও। আচ্ছা ডগি না আনতে পারো, র্যাবিটই এনে দাও, র্যাবিটের তো বেশি ঝামেলা নেই। যখন এরা দুজন আসলো তখন ওদেরকে বললাম যে দেখ তোরা পেট চাইতিস, এই দেখ কী সুন্দর আমাদের পেট এসছে। কথাটা শুনে দুজনে খুব একটা খুশি হয়নি যদিও, কেন কি বললো এদেরকে তো আমরা খাওয়াতেও পারবো না, এদেরকে নিয়ে আমরা খেলতেও পারবো না, আর এরা তো কিছুদিন পর উড়েই যাবে, তাহলে কি করে এরা আমাদের পেট হলো। কিন্তু প্রতিদিন ঘুম থেকে ওঠার পর থেকেই নানান সময় এসে এসে ওদেরকে উকি দিয়ে দেখতো। মা থাকলে বেশি সামনে যেত না, আর মা না থাকলে কাছের থেকে ভিডিওটা তোলার চেষ্টা করতো, কাছে গিয়ে দাঁড়াতো। প্রথমবার মাকে এই দুটি বাচ্চাকে খাওয়াতে দেখলাম আমরা। এর আগেও নিশ্চয়ই খাওয়াতো, কিন্তু কীভাবে খাওয়াতো সেভাবে কখনো চোখে পড়েনি। কিন্তু এইবার দেখলাম যে কি সুন্দর মুখের ভেতরে নিজের মুখ দিয়ে ওদের ভেতরে খাবার ঢুকিয়ে দিচ্ছে। মাকে দেখে বাচ্চাগুলো এত ছটফট করতো খাওয়ার জন্যে, দেখতেও দারুণ লাগতো। কিছুক্ষণ ধরে মা খাইয়ে খাইয়ে টায়ার্ড, যতটা পারে ওদেরকে খাওয়াতো, তারপর আবার নিচে নেমে বসে থাকতো। কেন কি এখন বাচ্চারা বড় হয়ে গেছে, ওর আর এই টবে জায়গা হয় না, কাজেই ও নিচে বসে থাকতো। আস্তে আস্তে ঐশিকা ঐশানি স্কুল খুলে যাওয়ার দিন চলে আসছে। 40 দিনের লম্বা গরমের ছুটি প্রায় শেষ। এই পাখিগুলো অনেক বড় হয়ে গেছে এখন, আস্তে আস্তে নিজের ডানা মেলার চেষ্টা করছে। আর কিছুদিনেই হয়তো ওরা উড়ে যাবে আর এই টব খালি হয়ে যাবে। প্রচুর পায়রা আছে আশেপাশে, আবার হয়তো কেউ এখানে এসে বসবে, কাজেই এই টবটা সরিয়ে রাখতে হবে। টবটা এখান থেকে সরিয়ে রাখার আরেকটা কারণ হচ্ছে যে চিলের উৎপাত। আমরা তো ভেবেছিলাম এত নিচে আছে বলে চিল নিশ্চয়ই দেখতে পাবে না এদেরকে। এরাও বেশ দিন দিনে বড় হয়ে যাচ্ছে, আর কিছুদিনই হয়তো উড়ে যাবে। এখনও চিলের নজর পড়েনি, সেটাই বাঁচোয়া। এই একটা হ্যাপি ফ্যামিলি শট, মা বাবা দুই ছেলে মেয়ে একসাথে কি সুন্দর বসে আছে।
স্কুল খোলার আর মাত্র 2 দিন বাকি। আমরা রীতিমতন সকাল বিকেল দুপুর যেমনি ওদের সাথে কথা বলি সেরকমই একটা সময় এসে ওদের সাথে কথা বলছি। ঐশিকা ওদেরকে হাট দেখাচ্ছে। 3:30 4টে মতন বেজেছিল তখন। তারপর দুজনে টিভি দেখতে বসে যায়, আমিও একটু রিল্যাক্স করছিলাম বেডে বসে। হঠাৎ করে নানান রকম পাখির চেঁচামেচি, তোতা পাখি, শালিক পাখি। তো জিনিসটা একটু অদ্ভুত লেগেছে বলে তাড়াতাড়ি আমি জানলার কাছে গেলাম। একদম এই জানলার যে সাইডটা দেখাচ্ছি, এখানে একটা চিল এসে বসেছিল। তো এই যে এখন সেকেন্ড টাইম ও এখানে বসে আছে, কোথাও যে দেখা যাচ্ছে।
বাবা, ও আমি ভয় পেয়েছি।
তো সেই দৃশ্যটা দেখে আমার এখনও ভাবলেই ভয় লাগে। আর সত্যি খুবই ভয় পেয়ে গেছিলাম। ওরাও দেখি একদম টবের যত ভেতরে ঢুকতে পারে তত ভেতরে ঢুকে বসে আছে। ওদের মা বাবা কেউ আশেপাশে কোথাও নেই, কেন কি চিল তো এদের কি, ওদের মা বাবাকে পেলে তাদেরকেই উঠিয়ে নিয়ে যেতে পারে। তো আমি কি করব কি করব অনেকক্ষণ ধরে ভাবলাম। মাথায় একটাই জিনিস আসলো যে এই ঝুড়িটা যেটার মধ্যে অজস্র ফুটো আছে, এটা দিয়ে ওদেরকে চাপা দিয়ে রাখি। তার উপরে একটা হালকা দেখে টব, সেটাও চাপা দিয়ে রাখলাম। যখন দেখলাম দুবার তিনবার ও আসছে, তখন ভাবলাম যে এইবার হয়তো কোনো একবারে ও ঠিক ফাঁক পেয়ে এদেরকে নিয়ে যাবে। খুবই ভয় লাগছিলো সেদিনকে। তারপরের দিন যেদিনকে ঐশিকা ঐশানি স্কুলে গেল, তো সেদিনকে হঠাৎ আবার দেখি এই পায়রারা, 3টে 4টে পায়রা এদেরকে এসে ঠুকরাচ্ছে। সেদিনকে আবার ঝুড়ি চাপা দিয়ে রাখলাম। তারপর অনেকক্ষণ দেখলাম যে একটা পায়রা ঘুরঘুর করছে। এবার ওদের মা ভেবে আমি তারপর এই ঝুড়িটা উঠিয়ে দিলাম যে খাওয়াতে পারবে না। আমি ভোর 5টার সময় আমি ঝুড়িটা তুলে দিয়েছিলাম। তারপর অনেকবার 2-3 বার ওর মা খাইয়েও দিয়েছে। এখন ঐশিকা ঐশানি স্কুলে চলে গেছে, প্রায় 10টা মতন বাজে। আর ওর মাকে আশেপাশে অনেকক্ষণ ধরে ঘুরতে দেখলাম, তাই ভাবলাম যে ঝুড়িটা তুলে দিই, হয়তো ও আবার খাওয়াতে চাইছে। এই করে আমি চলে গেছি কাজে। বাড়িতে কিছু লোক এসেছিলো, তার সাথে কথা টথা বলতে, নানা রকম কাজ টাজ করতে একটু দেরি হয়ে গেছে। তারপরে যেই ওদের কথা মনে পড়েছে তাড়াতাড়ি ছুটে ছুটে এসেছি। এসে তো দেখি টব ফাঁকা। একটা পাখি অনেকক্ষণ খোঁজার পর, মানে একটু কাছে যাওয়ার পর দেখলাম সাইডে বসে আছে। আর কিন্তু এই একটা পাখি, আরেকটা পাখিকে খুব দেখলাম আশেপাশে ঝুঁকে, যতটা ঝুঁকতে পারতাম, কোথাও দেখতে পেলাম না। অথচ চিল আসলে তো সেই পাখির ডাকগুলো শুনতেই পেতাম, সেরকম কিছুও শুনতে পাইনি। ওরা যেভাবে ডানা মেলছিল মনে হচ্ছিল যে উড়েই যাবে এক দুই দিনে। এই যে এই পাখিটাও বারবার এদিক ওদিকে হাঁটছে, ডানা মেলছে, এই যে পড়ে গেল।
এইভাবেই কি ওই পাখিটাও কি পড়ে গেছে, মানে একবারেই নিচে পড়ে গেছে কিনা তাও জানি না। এই নিচে একটু বাঁশ গাছ আছে, বেশ ঘন এই জায়গাটা, নিচে গিয়ে খুঁজলেও ওদেরকে পাবো না জানি, কেন কি এতই ঘন যে নিচে কিছু পড়লে কিছু দেখার উপায় নেই, এর ভেতরে ঢোকার উপায় নেই। এই পাখিটা আগে টবের পাশে ছিল, তারপর আস্তে আস্তে এই নিচেও চলে গেল ওর মায়ের কাছে। মা কিছুক্ষণ ঠোকরালো, হয়তো পছন্দ হয়নি ওর নিচে আসাটা। নিচের স্পেসটা একবারেই কম, কিন্তু দিব্যি ও 2-3 দিন হয়ে গেল ওই স্পেসেই আছে ওর মায়ের সাথে। চিলও আসেনি আর, একটা পাখিকে নিয়ে গেলে আরেকটা পাখিকেও নিয়ে যেত। আরেকটা পাখি কোথায় গেল বুঝতেও পারলাম না, কিন্তু এই পাখিটা বেশ 2-3 দিন হয়ে গেল এখন ওখানেই আছে, ওর মায়ের সাথে সাথে ওখানেই থাকে। যতটা সম্ভব এই পাখিটাকে চিলের থেকে বাঁচানোর চেষ্টা করব। আশা করি এই পাখিটাও বড় হতে পারবে, নিজের মায়ের মতন এইভাবেই ডানা মেলে আকাশে ঘুরে যেতে পারবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি এই ছোট্ট দুটো পাখির গল্প আপনাদের ভালো লাগলো। টাটা, বাই বাই, সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নেক্সট ব্লগে।